নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মহা অষ্টমীতে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর জগদ্ধাত্রী প্রতিমা জানি আপনারা জানেন যে চন্দননগরই সর্বসেরা। আর এখন আমি মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছি। এই যে এখানে শীতলা মায়ের মন্দির আছে, এখান থেকে আজকে আমার প্রতিমা দর্শন শুরু হবে। এখন বাজে বিকেল 4:30। চলুন এখান থেকে আমাদের হাঁটা শুরু হবে। কতগুলো আমরা মণ্ডপ দর্শন করতে পারবো আর কি কি সেরা সেরা প্যান্ডেল হয়েছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে প্রত্যেকটি মণ্ডপ আপনাদের কাছে আমি তুলে ধরবো। চলুন তাহলে। আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার পরেও কিন্তু দর্শনার্থীদের ভিড়টা কমেনি। আজকে মহাঅষ্টমীতে ভিড়টা প্রচণ্ডই হয়েছে। আমার প্রথম মণ্ডপ ও প্রতিমা দর্শন মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। প্রথম মণ্ডপ দর্শনেই মুগ্ধ হয়ে গেলাম। মণ্ডপটি এত সুন্দর কারুকার্য করা, এগুলো সব মাটির ছোট ছোট ভাঁড় ও কাপ দিয়ে তৈরি করা। সম্পূর্ণ কিন্তু মাটির থিম এটা মণ্ডপটা। এখন মণ্ডপে প্রবেশ করলাম, কিন্তু মণ্ডপের ভেতরটাও অসাধারণ। দেখুন ওপরে ঝাড়বাতিগুলো চক্রের মতো কেমন ঘুরছে, আর এইদিকে এইগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে, এগুলোও কিন্তু ঘুরছে, অনবরত ঘুরছে। আর এর মধ্যে প্রদীপ লাগানো আছে, ইলেকট্রিক প্রদীপ যদিও। মণ্ডপটি এত সুন্দর কারুকার্য, মনে হচ্ছে যেন কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি। চলুন এবার মাকে দর্শন করে আসি।
প্রথম প্রতিমা দর্শনের পর চলে এলাম আরো একটি মণ্ডপে। যেতে হবে এখান থেকে কিছুটা দূরে, মণ্ডপটি দেখা যাচ্ছে। আর আমরা যেহেতু একটু বেলাবেলি চলে এসেছি, এখনো এই লাইটিং গুলো কিন্তু জ্বালা হয়নি, হয়তো সন্ধে হলে জ্বালা হবে। এই মণ্ডপটিও কিন্তু কম জায়গার মধ্যে হলেও অসাধারণ তৈরি করেছে। সম্পূর্ণ গামছা দিয়ে এই মণ্ডপটি সাজানো। বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ডিজাইনের গামছা কেটে মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এই যে মণ্ডপে আমাদের মা জগদ্ধাত্রী। এই মণ্ডপটি দেখার পর আমরা এখন যাচ্ছি নতুন পাড়া। আর এই বছর নতুন পাড়ার থিম করেছে মনের মানুষ। এখানেও কিন্তু ভিড় প্রচন্ড, দেখেছেন বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর এই যে এখানে লেখা আছে মনের মানুষ। মণ্ডপটি বাইরে থেকে দেখে যতটুকু মনে হচ্ছে খোলামেলা সম্পূর্ণ। চলুন ভিতরে গিয়ে দেখি আর কি কারুকার্য করা আছে। এই যে মণ্ডপের ভিতরে চলে এলাম। এটা ঠিক ভিতরে বলা যাবে না, এটা একটা উঠোন মতন করা রয়েছে। আর এখানে দেখুন বাউল শিল্পীদের সুন্দর সুন্দর ছবি মূর্তি করা আছে। আর এই দিকটাতেও দেখুন কত দারুণ দারুণ ছবিগুলোকে তৈরি করা হয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে মূল মণ্ডপ, ওইখানেই আছে মায়ের মূর্তিটি। চলুন এবার মণ্ডপের ভিতরে যাই। বন্ধুরা দেখুন মণ্ডপে ঢোকার আগে এই জায়গাটা কত সুন্দর সব ডুগডুগি দিয়ে সাজানো হয়েছে। আর এই যে মণ্ডপের ভিতরটা, মণ্ডপের ভিতরটাও কিন্তু অসাধারণ সাজানো হয়েছে। বাইরেও যত সুন্দর সাজিয়েছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর মণ্ডপের ঠিক এই মাঝখানে রয়েছে একটা বিশাল আকারের তানপুরা। এটি কিন্তু ওই দড়ি আর বেত দিয়ে তৈরি করা। আর এই যে হচ্ছে মায়ের মূর্তি, এখানে কিন্তু মায়ের মূর্তিটি বেশ বড়। আর মা কত গয়না পরে আছে দেখুন এখানে।
এরপর আমরা যাচ্ছি নিয়োগী বাগান। এখানে রাস্তা থেকে এত আলো দিয়েছে দেখুন, সম্পূর্ণ মণ্ডপ পর্যন্ত কিন্তু এইভাবে আলো দিয়ে সাজানো। আর সন্ধ্যা নেমে আসছে, সব জায়গাতেই এবার আলো জ্বলে উঠেছে। এখানেও কিন্তু বাঁশের ব্যারিকেড করা হয়েছে, কারণ ভিড় আস্তে আস্তে যত সন্ধে বাড়বে ভিড় কিন্তু প্রচন্ড হবে। আর এই মণ্ডপটি কিন্তু একটা অন্যরকম লুক দিয়েছে। দেখুন, সম্পূর্ণ কিন্তু এই মণ্ডপটি কাঁচ দিয়ে তৈরি, কাঁচকে কেটে কেটে এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। কাঁচ আছে, আরো অন্যান্য মেটেরিয়াল আছে, সেই সব দিয়ে সাজানো। এখানে দেখুন একটা মুখোশ, মানুষের মুখ তৈরি করেছে, এটাও কিন্তু সম্পূর্ণ কাঁচ দিয়ে। মণ্ডপটি এত সুন্দর কারুকার্য করে সাজানো, এখানটা এসে যেন মনে হচ্ছে অন্য দুনিয়ায় চলে এসেছি, যেন স্বর্গের মতন লাগছে। মণ্ডপের ভিতরে প্রবেশ পর ভিতরটাও কিন্তু এইভাবে সাজানো, এই ভিতরটাও কিন্তু দারুণ লাগছে। আপনাদের একটু ভালো করে আমি দেখাবার চেষ্টা করছি, দেখুন। আর এই যে দেখুন মায়ের মূর্তিটি, এইখানে মায়ের মূর্তিটি কিন্তু অসাধারণ, এখানেও অপূর্ব লাগছে মাকে। এরপর আমরা চলে এলাম মহাডাঙ্গা মেন রোড বালক সংঘ। এখানেও কিন্তু অপূর্ব একটা মণ্ডপ সজ্জা করেছে। এই মণ্ডপটি কিন্তু দূর থেকে দেখতে অপূর্ব লাগছে। চলুন এবার মণ্ডপে প্রবেশ করি। মণ্ডপের ভিতরটা দেখুন বন্ধুরা, সামনে এরকম সুন্দর সুন্দর ঘোড়া। এখানে কিন্তু সম্পূর্ণ মণ্ডপটি টেরাকোটা যত কিছু আছে হাতে তৈরি সব মণ্ডপে সাজানো।
এখন মণ্ডপের ভিতরে দাঁড়িয়ে আছি, আর এখানে মায়ের মূর্তিটি দেখুন, এখানে কিন্তু মায়ের মূর্তিটি অসাধারণ। আর বন্ধুরা, এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের প্রত্যেকটি মণ্ডপে মায়ের এই যে সোলার সাজ, এই সোলার সাজটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর সোলার কাজের মধ্যে কারুকার্যগুলো করা রয়েছে, নিখুঁত কাজ। আর দেখুন, মণ্ডপে এখানে আসার পর এই মণ্ডপটি কত প্রাইজ পেয়েছে। চলে এলাম আরো একটি মণ্ডপে। এই মণ্ডপটি মা ও সন্তানের সম্পর্ক নিয়ে তৈরি করা হয়েছে থিমটি। আর এই জায়গাটা দেখুন, যে জলের ব্যবহারের জন্য পাতকূয়ো খোলা হয়, সেই পাতকূয়োর বেড়, মাটির বেড় আর মাটির হাঁড়ি দিয়ে খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো হয়েছে। আর এইদিকে হচ্ছে মণ্ডপটি।
বৃষ্টিস্নাত শারদ প্রভাত সূর্যালোকে ঝলমল করছে, ঝকঝক করছে স্বচ্ছ নীল আকাশ। শারদ উৎসব দীপাবলির আনন্দময় দিনগুলি পার করে আমরা এসেছি চন্দননগরের প্রসিদ্ধ জগদ্ধাত্রী অঙ্গনে। আলোর রোশনাই, মানুষের কলরব, বহমান গঙ্গার মতো জনস্রোত শহর চন্দননগরকে আনন্দ উত্তেজনায় প্লাবিত করে তুলেছে। একটি লোক আমাদের এই মণ্ডপের এক কোণে কখন থেকে দাঁড়িয়ে আছে। সে দেখছে জনস্রোতের মধ্যে এক শিশুর বিস্ময় বিহ্বল চোখ। ডাগর ডাগর চোখ মেলে কি দেখে শিশুটি? মানুষের অপূর্ব সৃষ্টিশীলতা সে বোঝে না। কেন, কিভাবে বিদ্যুৎ তার চোখের দিকে ঘৃণিত করে সে বোঝে না। শিশুটি।
এখানে কাছাকাছির মধ্যে আরো একটি সুন্দর মণ্ডপে চলে এলাম। এখানেও কিন্তু খুব সুন্দর কারুকার্য করা একটি মণ্ডপ সজ্জা করা হয়েছে। আর এই যে মূল মণ্ডপের ভিতরটি দেখুন, অজস্র লণ্ঠন দিয়ে সাজানো। দেখেছেন, এই লণ্ঠনগুলো কিন্তু এখন আর চোখে দেখা যায় না, কিন্তু মণ্ডপ সাজানোর জন্য এত লণ্ঠন এখানে ব্যবহার করা হয়েছে। এরপর চলে এলাম চারাবাগান বালক সমিতি সংঘে।
Little Laurel. The future begins here. Kids First Step Preschool, a perfect second home for kids aged between 2 years to 6 years. Our enriched pedagogy aligned with NEP 2020 and NCF 2022 education guidelines. Education, dynamic, interesting and enjoyable for kids. We emphasize holistic development, promoting creativity and confidence and smart individual activity-based learning.
বন্ধুরা, আপনারা কি এই মণ্ডপটি চিনতে পারছেন? দেখুন তো ভালো করে, এই মণ্ডপটি আপনাদের একটু চেনা চেনাই লাগবে, কারণ এই মণ্ডপটি কলকাতাতে ত্রিধারায় করা হয়েছিল দুর্গা মণ্ডপে, আর এখন এখানে জগদ্ধাত্রী মণ্ডপে নতুন করে আবার সাজানো হয়েছে। আর মণ্ডপে প্রবেশ করে এই যে সামনে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আঘোরীর নাচ হচ্ছিল, কিন্তু আজকে আর হয়নি, কেন জানি না আজকে বন্ধ আছে।
এইখানে নাচ হয়, নাচ এখনো চালু হয়নি। নাচ আর হবে না নাকি গো?
কালকে পর্যন্ত কিন্তু হয়েছে। আজকে যদি আঘোরী নাচটা দেখতে পেতাম খুব ভালো লাগতো কিন্তু।
কাকা, নাচ কখন হবে?
চলুন কি আর করা যাবে, মণ্ডপটি আপনাদের আরো একবার ঘুরে দেখাই। আপনারা ত্রিধারাতে দেখেছেন হয়তো।
হ্যাঁ।
বা ভিড় বলছিল না, দিতে আসতে আসতে। কিন্তু জায়গাটা দেখো এরকম লাগছে, দেখো জায়গাটা বড়, এখানে জলের প্রেশার নেই।
এই মণ্ডপটিতে কিন্তু একটু ভিড়টা বেশি হয়েছে, যার জন্য একটু সময় নিয়ে যেতে হচ্ছে মায়ের কাছে। আর এই দূর থেকেই দেখুন মায়ের মূর্তিটি দেখা যাচ্ছে। মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। মা এখানে কিন্তু অনেক সোনা সেজেছে, সোনা দিয়ে সাজানো হয়েছে। তবে এখানে প্রত্যেকটি মণ্ডপে কিন্তু প্রতিমাকে বেশ সোনা দিয়েই সাজানো হয়। এখানেও কিন্তু মাকে অপূর্ব সাজানো হয়েছে। আর এখানে মায়ের রূপ হচ্ছে রাজরানী। চন্দননগর হলো আলোর শহর, আর এই জগদ্ধাত্রী পুজোতে পুরো রাস্তাঘাট সম্পূর্ণ আলোয় মুড়ে ফেলা হয়েছে। যেদিকেই তাকাই না কেন আলোর গেটে এত সাজানো হয়েছে, আলোয় আলো রাস্তাঘাট। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আমাদের পশ্চিমবঙ্গে চন্দননগর এর জন্যই নাম করা। বন্ধুরা, এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম তেমাতা শিব মন্দির জগদ্ধাত্রী পুজো। আর এই মণ্ডপের প্রতিমা না দেখলেই নয়, এনাকে তো দেখতেই হবে। এই মা হচ্ছে সর্বোচ্চ সেরা মা, আর এই মায়ের রূপ হচ্ছে রানী মা। রানীমা মানে রানী মায়ের মতনই এই মণ্ডপটির প্রতিমা। আর মাকে দেখলে এখান থেকে কিন্তু আর সরে যেতে ইচ্ছা হবে না, কিছুক্ষণ যেন মায়ের দিকে তাকিয়েই থাকতে হবে।
এখন চলে এলাম আরো একটি পূজা মণ্ডপে। এখানে থিম একটু অন্যরকম। এখানে থিমটি হচ্ছে দাবানল। মানে দাবানলেতে পৃথিবীতে সবুজ হারিয়ে যাচ্ছে, পৃথিবী দিনকে দিন সবুজ শূন্য হয়ে যাচ্ছে, সেইটা নিয়ে এখানে থিমটি করা হয়েছে।
এটা একজনের বাড়ি, কিন্তু থিম বানিয়ে নিয়েছে। মশারি খাটিয়ে আবার লোক ওপরে শুয়ে আছে। তুলেছি। আর এদিকে যাওয়া যাবে না, ওদিকে প্রচুর কাদা। ওপরে কিছু তো ঝুড়ি দিয়ে করেছে, দেখেছি মাকড়সা তুলেছে, ব্যাপক করেছে। প্যান্ডেল হবে তো এরকম। ট্যারেন্টুলা।
চলে এলাম আরো একটি পূজা মণ্ডপে। এখানেও কিন্তু মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন, এখানে নেতাজির মূর্তি করা আছে। আর এই মণ্ডপের প্রবেশদ্বার এইদিকে। চলুন মণ্ডপের ভিতরটা ঘুরে আসি।
দেখুন বন্ধুরা, মণ্ডপের ভিতরে এরকম একটা অশোক চক্র ক্রমাগত ঘুরছে, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আর এইদিকে রয়েছে মনীষীদের মূর্তিগুলো, আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের মূর্তি করা আছে। আর সেই যে রয়েছে মায়ের মূর্তি সেই দূরে। আর উপরে দেখতে পাচ্ছেন আমাদের ভারতের মানচিত্র। আর এই হলো মায়ের মূর্তি। চলার পথে রাস্তার ধারে আরো একটি মণ্ডপ চোখে পড়লো। এই মণ্ডপটির হচ্ছে থিম বিবর্তন, মানে পুরনো জিনিস আমরা আবার নতুন রূপে যে ফিরে পাই সেটি এখানে থিমে তুলে ধরা হয়েছে।
এই যে আমাকে চেনেন? আমাকে চেনেন আপনারা? আমাকে ছাড়া একসময় সকাল হতো না কিন্তু আপনাদের। হ্যাঁ হ্যাঁ, সকাল হতো না। খবরের কাগজ তো নিশ্চয়ই পড়েন আপনারা। কি বলে? হ্যাঁ, আজকাল আর তত পড়ছেন না। তাহলে চারপাশে রোজ এই যে ঘটনার ঘন ঘটা, সেসবের হাল হাকিকত পাচ্ছেন কোত্থেকে? ও, তার জন্য আজকাল আর খবরের কাগজের তোয়াক্কাই করছেন না। হাতের মুঠো একটা স্মার্টফোন থাকলেই হলো। তা তো বটে। এই ইন্টারনেটের রাজত্বে এখন তো ফোনে গুঁজতেই পাওয়া যাচ্ছে হাজারটা দেশি বিদেশি কিংবা লোকাল নিউজ খবর। তার সঙ্গে আবার রয়েছে অনেক রকম সমাজ মাধ্যম, ফেসবুক, টুইটার, কত কি কি সব নাম। আপনার।
এটি আরো একটি মণ্ডপ, এখানে থিম পটুয়া। পটুয়াদের হাতের তৈরি ঠাকুরের মূর্তি, মাটির জিনিস, এইগুলো এখানে তুলে ধরা হয়েছে পটুয়াদের জীবন কাহিনী।
দুটো মন্দিরে বাজছিল, একটা বাজছিল তোর বেসময়ের ওইখানে, আর একটা বাজছিল
এখন প্রায় রাত 8টা বেজে গেছে বন্ধুরা। আমরা সেই 4:30 থেকে হাঁটা শুরু করেছি। অনেকগুলোই মণ্ডপে প্রতিমা দর্শন আমাদের হয়ে গেছে, কিন্তু আরো আমরা কিছুক্ষণ থাকবো। মোটামুটি 9টা পর্যন্ত যতগুলো প্রতিমা দর্শন করতে পারবো সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পাশে থাকার জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। বন্ধুরা, সেই বিশেষ আকর্ষিত পুজো মণ্ডপে চলে এলাম, হেলাপুকুর পূজা মণ্ডপ, যেখানে মায়ের শয্যা হীরার শয্যা। এইটি দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে ছিলাম, শেষ মুহূর্তে চলে এলাম সেই পূজা মণ্ডপে। আর এখানে পূজা মণ্ডপের ভিড়টা আপনারা একবার লক্ষ্য করুন, প্রচন্ড এখানে কিন্তু ভিড় হয়েছে। এই ভিড়ের মধ্যে দিয়েও মাকে দর্শন করতে হবে। আর এখানে পূজা মণ্ডপের সাজ দেখুন, অপূর্ব হাতের কাজ, অপূর্ব হাতের কাজ। আর এই যে দেখুন বন্ধুরা, আমাদের জগদ্ধাত্রী মা সম্পূর্ণ হীরের সাজে মণ্ডপে বিরাজমান। এর আগে যত প্রতিমা দেখেছি সব প্রতিমাই কিন্তু সোনার উপর গহনায় সজ্জিত, কিন্তু এখানে মা সম্পূর্ণ হীরের সাজে সজ্জিত।
হ্যাঁ গো, সেই। সব অল টোটাল।
এখন প্রায় 9টা বেজে গেছে, এবার কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। চলে এসেছি এখানে, কিছু খাওয়া দাওয়া সেরে নেবো। তো বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে, আর এখানে খাওয়া দাওয়া সেরে তারপর বাড়ি ফিরবো। খাওয়া দাওয়া সেরে ফাইনালি চলে এলাম প্ল্যাটফর্মে। আমরা মানকুণ্ডু থেকে হাঁটা শুরু করেছিলাম আর এখন চলে এসেছি চুঁচুড়া। আমরা মোটামুটি 5 কিলোমিটার পথ আজকে হেঁটে প্রতিমা দর্শন করেছি। এখন যদি আবার ট্রেন মিস করি, বাড়ি ফিরতে আবার সমস্যা হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে বিজয়াতে। আসছে শনিবারে আমরা আবার বিজয়াতে আসবো, আপনাদের সাথে শুভ বিজয়া সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো।